HM Shaon আপনি লিখেছেন, জমজ সন্তান লাভের কি কোনো আমল আছে, জানাবেন আশা করি। জমজ সন্তান লাভের জন্য বিশেষ কোনো দোয়া বা আমল আছে বলে আমার জানা নেই। তবে একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেক সন্তান আশা করবেন, চক্ষু শীতলকারী সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সেটা জমজ সন্তান দিয়ে যেমন হতে পারে, সিঙ্গেল সন্তান দিয়ে আল্লাহ তাআলা দিতে পারেন, ছেলে দিয়ে দিতে পারেন, মেয়ে দিতে পারেন। আলাদা করে কোনো প্যাকেজ নির্ধারণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, এটা আসলে আমাদের জন্য বেশিরভাগ ক্ষেত্রে কল্যাণকর বা যৌক্তিক দোয়া নয়। কারণ হলো আমি তো জানি না যে এর মধ্যে আমার জন্য কল্যাণ আছে কিনা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নির্দিষ্ট ফরম্যাট ঠিক করে দিয়ে আমি চাওয়া যে আল্লাহ আমি এটা চাই আপনার কাছে, এইভাবে চাই, না, সেটা একরকম দোয়ার যে আদব আছে, দোয়ার যে আপনার সেটা কিন্তু আপনার জায়েজ হবে না এবং সেটা অনুচিত হবে, যেহেতু আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোনো একটা ফরম্যাটের মধ্যে ফিক্স করে দিচ্ছেন ব্যাপারটা সেরকম। নজরুল ইসলাম আপনি লিখেছেন, বর্তমান বিশ্বের যে অবস্থা তাতে আমার মনে হয় আমি আমার সন্তানদেরকে ধর্মের পথে রাখতে পারবো না, তাই যদি বিয়ে করে সন্তান জন্ম না দেই তাহলে কি পাপ হবে? না, আপনি এই যুক্তিতে সন্তান জন্ম দিবেন না যে মানুষ করা যাবে না, ব্যাপারটা মোটেও গ্রহণযোগ্য নয়। হয়তো চ্যালেঞ্জিং, হয়তো অসুবিধা তৈরি হচ্ছে, হতে পারে, সেই সম্ভাবনার কারণে আপনি আপনার এটাকে মানে পুরো বিষয়টা থেকে আপনি দূরে থাকবেন, ব্যাপারটা শরিয়ার যে মূল মেজাজ তার সাথে কিন্তু যায় না। বিধায় এক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে সন্তানকে ভালো করার মতো সেরকম পরিবেশে আপনি যাবেন, সেরকম পরিবেশে থাকবেন, স্ট্রাগল করবেন যথাসম্ভব। তারপরে যদি এমন হয় যে এখানে সন্তান হলে নিশ্চিত সে ইমান এবং কুফুরের প্রশ্ন তার এরকম যদি হয় এবং প্রবল সম্ভাবনা থাকে তার নষ্ট হয়ে যাওয়ার, তাহলে সেক্ষেত্রে আপনি বিরত থাকলেন বা তাহলে সেক্ষেত্রে আপনি সন্তান নিলেন না। এটা সাময়িক সময়ের জন্য সাময়িক পরিস্থিতির ভিত্তিতে এটি জায়েজ হতে পারে।